হে আমার বান্দারা, তোমরা যারা জুলুম করেছো, অবিচার করেছো, নিজের নফসের উপরে জুলুম করেছো, জীবন ভর গুনাহ করতে করতে জীবনটা শেষ করে দিয়েছো, এখন যারা ফিরে আসতে চাও, ফিরে আসতে চাও, তোমরা যারা নিজের উপর জুলুম করেছো, খবরদার আমার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। সুবহানাল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। সুবহানাল্লাহ। কার কথা? আল্লাহ তাআলার কথা। আল্লাহ বলতেছেন তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। যারা গুনাহ করেছো, অনুশোচনা ফিরে এসছে, তওবার দিকে যারা ফিরে আসছো, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যাইও না। আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে আরো সুন্দর নসিহত করতেছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের সব গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কারণ কি জানো? আল্লাহ হলো ক্ষমাশীল পরম দয়ালু, ঠিক কিনা? আল্লাহ হলো ক্ষমাকারী পরম দয়ালু। এরে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলার কি দয়া, আল্লাহ তাআলার যে কি মায়া, তোমাকে কোন বোঝানো যাবে না রে বাবা। সমাজের দিকে তাকাই দেখো, দুনিয়ার মানুষের দিকে তাকাও, আমার আল্লাহর কি দয়া। আল্লাহ দুনিয়ায় নামাজিদেরকে খানা দেয়, বেনামাজিদেরকে খানা দেয়, সুদখোরকেও খানা দেয়, ভালো মানুষকেও খানা দেয়, জেনাকারকে আল্লাহ তাআলা খানা দেয়, ভালো মানুষদেরকে আল্লাহ তাআলা খানা দেয়। এরা আল্লাহর গোলাম, গুনাহ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিনের জন্য বান্দা বান্দির খানা বন্ধ করে নাই, ঠিক কিনা? একদিন আল্লাহ তাআলা বান্দা বান্দির জন্য খানা বন্ধ করে নাই। আপনার প্রশ্ন আসতে পারে, হুজুর আল্লাহ তাআলা খানা বন্ধ করে নাই, তবে ঠিক যারা নামাজ পড়ে, হক হালাল মতন চলার চেষ্টা করে, আল্লাহ তাআলা ইবাদত বন্দি করে, তাদের তো আল্লাহ তাআলা কষ্ট আরো বেশি দেয়, ঠিক কিনা? এরকম অনেকে মনে করতে পারে, তারাই তো ভালো থাকে যারা ইবাদত বন্দি করে না, সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, চাঁদাবাজি করে, মানুষের হক নষ্ট করে, তারাই তো সমাজের মধ্যে ভালো থাকে। এরকম প্রশ্ন আসতে পারে কি পারে না? এরে আল্লাহর গোলাম শোনো, যদিও দেখো উপরে উপরে অনেক টাকার মালিক, বাড়ি ঘরের মালিক, সম্পদের কোনো অভাব নাই, তবে অন্তরের মধ্যে কোনো শান্তি আল্লাহ দেন না, ঠিক কিনা? অন্তরের মধ্যে কি নাই? শান্তি নাই। তবে অন্তরের মধ্যে শান্তি হলো ওই মানুষের যারা ইমানদার, আল্লাহ তাআলা ইবাদত বন্দী করে, ঠিক কিনা? তাদের অন্তরের মধ্যে শান্তি দান করেন কে? এরে আল্লাহর গোলাম, ছোট্ট বাচ্চা বাবার সাথে বাজারে যায়, বাবার সাথে বাজারে গেল ধান বিক্রি করার জন্য। ধান বিক্রি করার পর এবার বাবার যে কাজের লোক ছিল, এই কাজের লোকগুলা সিরিয়াল ধরে বাবার সামনে আসলো। আইসা তাদের টাকা নিতেছে, মজুরি নিতেছে, এক একজনকে 1000, 2000, 5000 টাকা দিতেছে। এবার ছোট্ট বাচ্চা বলে, বাবা আমাকেও তুমি 1000 টাকা দাও। বাবা বলে, রে সন্তান, তোমার 1000 টাকার দরকার নাই, এই নাও তুমি 10 টাকা, এই 10 টাকা দিয়ে তুমি মজা খাও। বলে, বাবা তুমি অন্য মানুষকে 1000, 2000, 5000 দিয়েছো, আমাকে কেন 10 টাকা দেবা? এবার সন্তান রাগ করছে, ফুসফুস করতেছে, করে কি করে না? কি করে না? কাজের লোকদেরকে যখন 2000, 3000, 5000 টাকা দেয়, সন্তানকে যখন 10 টাকা দেয়, তখন সন্তান রাগ করে কি করে না? সন্তান রাগ করে, বাবা তুমি আমার বেশি একটা ভালোবাসো না, তুমি অন্য মানুষকে 2000 টাকা দিয়েছো, এরকম বারে বড় বড় নোট দিয়েছো, আমাকে মাত্র 10 টাকা দিলে, বাবা তুমি আমাকে ভালোবাসো, আমাকে মহাব্বত করো না। এই কথা যখন বাবা বলল, বাবাকে বলতেছে, এই কথা বলিয়া সন্তান বাবার কাছ থেকে রাগ হইয়া গোসা হইয়া বাড়ির দিকে রওনা। এরকম হয় কি হয় না? কি হয় না নাকি? বাড়ির দিকে রওনা হয়ে গেছে। বাবা এবার যখন বাড়িতে আসলো, রাত্রিবেলা যখন বাড়িতে আসলো, আইসা আমার মাকে জিজ্ঞাসা করে, আমার সন্তান কই? বলে, সন্তান তো রাগ করেছে, ল্যাপ কম্বল গায়ে দিয়া ঘুমায় আর ফুসফুস শব্দ করতেছে। বাবার সাথে রাগ করে কি করে না? বাবার সাথে বড় রাগ হইছে, কারণ কি বাবা আমাকে ভালোবাসে না, অন্য মানুষকে 2000 টাকা দিল, আমাকে মাত্র 10 টাকা দিল, এবার রাগ হয়ে আছে। এবার বাবা বাড়িতে আইসা সন্তানকে ডাক দে, বাবা আসো খানা খাইতে আসো। না, তুমি এই খানা খাও, যাও, তোমার সাথে খানা খাবো না, তুমি আমার ভালো বাবা না, তোমার সাথে আমি খানা খাইতে পারবো না। এবার বাবা ল্যাপটা উঠাইয়া সন্তানকে কোলের মধ্যে লইয়া বলে, বাবা আসো খানা খাইতে আসো, তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক মহাব্বত করি, তোমাকে অনেক টাকা আমি দেব, খানা খাইতে বসো। এবার তারপরও সন্তান বসতে চায় না। এবার বাবা ডাক দে, বলে, সন্তান ওই যে আমার ধানের গোলা দেখো, ওই যে ধানের গোলা দেখা যায়, ওই ধানের গোলার মালিক হলো তুমি আমার সন্তান, ঠিক কিনা? আর যাদেরকে আমি 1000 2000 5000 টাকা দিয়েছি, এরা হলো আমার কাজের লোক। এই ধান থেকে তারা এখন এক মুষ্টি পরিমাণ ধানও পাবে না, ঠিক কিনা? তারা এক মুষ্টিও পাবে না। আর তোমাকে 10 টাকা দিয়েছি ঠিক, তবে এই ধানের গোলার মালিক হলো এখন তুমি সন্তান, ঠিক কিনা? এরা আল্লাহর গোলাম, যদিও মুমিনদের দুনিয়াতে কষ্ট হয়, তবে তো মুমিনরা দুনিয়াতে কষ্ট করবে, তারা আখেরাতে জান্নাত পেয়ে যাবে, ঠিক কিনা? আর যারা রকম কামলা আছে, দিনমজুর যারা আছে, ওই সমস্ত ব্যক্তিরা দুনিয়াতে পেয়ে যাবে, আখেরাতে কিছুই পাবে না, ঠিক কিনা? আমার মায়ের নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হলো মুমিনের জন্য কয়েদখানা, কাফেরদের জন্য হলো বালাখানা, ঠিক কিনা? আরে আল্লাহর গোলাম, যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিল করে দিলেন, যারা গুনাহ করেছে তাদের আশার আয়াত। কিসের আয়াত? আশার আয়াত নাজিল করেছে। আমার বান্দা বান্দিরা, যারা গুনাহ করেছো ফিরে আসো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলা মাফ করে দেব। কার কথা? আল্লাহ তাআলার কথা। এবার আমাদের ফিরে আসতে হবে কি হবে না? ফিরে আসতে হবে না? যারা গুনাহ করছি তাদের ফিরে আসতে হবে। কেমন গুনাহ করেছি? অনেকে নামাজ পড়ি না, অনেকে মসজিদে শুধু জুমার দিন যায়, কেউ বা জুমার দিনও যায় না, এমন মানুষ আছে না নাই? এই মসজিদের খোরাক আছে না নাই? কথা বলেন। হ্যাঁ, মসজিদের খোরাক আছে। এরে আল্লাহর গোলাম, মসজিদের খোরাক হলো মুসল্লি। তাকাই দেখেন, অনেক সময় দেখা যায় গান বাজনার আয়োজনে শত শত হাজার হাজার মানুষ হয়, নামাজের সময় মানুষ পাওয়া যায় না, ঠিক কিনা? আল্লাহ রাসূল জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মত একটি মসজিদ বানাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে একটা ঘর বানাই দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য মসজিদের সাথে সম্পর্ক রাখবেন, মসজিদের সাথে ভালো সম্পর্ক রাখবেন, মসজিদে দান শ্রদ্ধা করবেন। একটা ইটও যদি হয়, মসজিদে একটা ইট আপনি দান করবেন, হালাল টাকা দিয়ে। কি টাকা দিয়ে? হালাল টাকা দিয়ে একটি ইট দান করবেন। ইট দান করার কারণে কি হবে? সদকায়ে জারিয়ার সওয়াব কিয়ামত পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক কিনা? আল্লাহর দরবারে বলতে পারবেন, আল্লাহ, আল্লাহর সাথে অনেক মানুষ কিয়ামতের ময়দানে মহাব্বতের ঝগড়া করবে, মহাব্বতের ঝগড়া বলবে, আল্লাহ তোমার বান্দারা তোমার কুদরতি কদমে সেজদা করছে, এই সেজদা করার কারণে আমি ওই মসজিদে একটি ইট দান করেছি। আল্লাহ আমার ওই ইট দান করার কারণে তুমি আমাকে জান্নাত দিয়ে দাও। আল্লাহ যদি বলে বান্দা না জান্নাত দেওয়া যাবে না, বলবো আল্লাহ আমার ইট আমি খুলে নিব। কি কইবেন? আল্লাহ আমার ইট কিন্তু আমি খুলে নিয়ে যাবো, আমি ইট দিছি না আপনার ঘরে, আপনার বান্দার ইবাদত বন্দি করছে না, দেবেন না কেন? আমাকে জান্নাত দিতে হবে। এই জন্য মহাব্বতের ঝগড়া বান্দারা করতে থাকবে। এই জন্য মসজিদ দিকে খেয়াল রাখবেন তো, মসজিদ দিকে সকলে খেয়াল রাখবেন। মসজিদের সাথে সম্পর্ক থাকলে লাভ হবে না লস হবে? অনেক লাভ, অনেক লাভ, যেই দুনিয়ায় বোঝানো যাবে না। আপনার বাড়ির যে অবস্থা, বাড়িতে একটি জানলা এরকম ভাঙ্গে গেলে মানুষ ঠিক করে কি করে না? হ্যাঁ করে না? নতুন বিয়াই মেয়ে বিবাহ দেওয়ার সময় মানুষ ধার করে হলো বাড়িঘর ঠিক করে কি করে না? আর যেখানে মালিককে সেজদা করা হয়, দুনিয়াতে সর্বোত্তম জায়গা যেখানে মসজিদ ঘর, সেই মসজিদ ঘরের হালত অবস্থা কি? আমি মাগরিবের নামাজ মসজিদে পড়ছি, মসজিদের অবস্থা তেমন একটা বেশি একটি ভালো না। সময় উপযোগী যে সময়টা আছে এই সময়টা দেখা যায়, ঠিক না? বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো মসজিদ পাকা হয়েছে, মসজিদের অবস্থা অনেকেই ভালো হয়েছে। আপনারা যদি দশে মিলে চেষ্টা করেন ভালো হবে কি হবে না? আল্লাহ তাআলা সকলকেই চেষ্টা করার মতন তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমার আয়াতে ফিরে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা বান্দিরা শোনো, যারা গুনাহ করেছো ফিরে আসো, যারা নফসের উপরে জুলুম করেছো ফিরে আসো, আমি আল্লাহ তাআলার রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যাইও না। কার কথা? আল্লাহ তাআলার কথা। সূরাতুজ জুমারের 53 নম্বর আয়াতের আলোচনা আমি বললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতে বলেন, সূরাতুত তাহরীমের 8 নম্বর আয়াত, 28 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ তাআলার দরবারে তওবা করো, খাসভাবে তওবা করো। কথা রাখা মুনাফিকি তওবা না, এখন মনে মনে অন্তর থেকে তওবা করলাম, কিছুদিন পর আবার ভুইলা গেলাম, আবার মুখে মুখে বললাম এখন তওবা করি, আবার সময় হলে গুনাহ করে নেবে, এরকম লোক আছে না নাই? আরে আল্লাহর গোলাম, আল্লাহ বলতেছেন, বান্দা বান্দিরা খাস ভাবে তওবা করো, খাস ভাবে আমার দরবারে ফিরে আসো, খাস ভাবে তওবা করতে পারো, আমাদের লাভ কি হবে জানো? মানুষ সব জায়গায় লাভ খোঁজে কি খোঁজে না? দুনিয়ার লাইনও লাভ খোঁজে, আখিরাতের লাইনও মানুষ লাভ খোঁজে। এরে আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে সুন্দরভাবে নসিহত করতেছেন, আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমরা যদি খাস তওবা করতে পারো, আশা করা যায় আল্লাহ তাআলা তোমাদের সব গুনাহগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম, যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, পর্দালের আম্মা জান, আল্লাহ তাআলা রব্বুল আলামিন গুনাহ মাফ করে শেষ করবেন না। আল্লাহ তাআলা সামনে বলতেছেন, ওয়ায়ুদখিলাকুম জান্নাতি তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, বান্দা বান্দিরা শোনো, যারা খাস তওবা করবে আমি আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করব। গুনাহ মাফ করে ক্ষান্ত রব না, আমি আল্লাহ তাআলা তাদেরকে দাখিল করব জান্নাতে। সুবহানাল্লাহ। যার তলদেশে প্রবাহিত নদী থাকবে, এরা আল্লাহর গোলাম, এই নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে। যারা গুনাহ করার পর মালিকের দরবারে খাস ভাবে তওবা করবে, ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। দুনিয়ার সমস্ত মানুষের সমস্ত বনি আদমই গুনাহগার। দুনিয়ার সমস্ত বনি আদমই কি গুনাহগার? তবে উত্তম গুনাহগার হচ্ছে ওই সমস্ত ব্যক্তিরা গুনাহ করার পর যারা আল্লাহ তাআলার দরবারে খাস ভাবে তওবা করে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর গোলাম যুবক ভাই, যাদের আমাদের গুনাহ হয়ে গেছে, গুনাহ করে করে জীবনটা শেষ করে দিয়েছি, আমাদের এখন উচিত আল্লাহর দরবারে খাসভাবে তওবা করা, ঠিক কিনা? আল্লাহ তাআলা সকলকেই খাসভাবে তওবা করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এরা আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় কাফেরদেরকেও মাফ করে দিয়েছেন, বড় বড় নাস্তিকদেরকেও মাফ করে দিয়েছেন, বড় বড় জালেমদেরকেও মাফ করে দিয়েছেন, ঠিক কিনা? খাস তওবা করার কারণে বড় বড় জালিমদেরকেও মাফ করে দিয়েছেন। আজকে যদি আপনি আমিও খাস তওবা করতে পারি।